আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা রওনা দিয়েছি দোহারের উদ্দেশ্যে। গন্তব্য দোহার মুকসুদপুর ডাক বাংলো। ডাক বাংলো ক্যাফেরিউ ওপেনিং দোয়া অনুষ্ঠানে মুফতি সানিম আশরাফ দোহারি ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান ডাক বাংলো ক্যাফে, সেই রেস্টুরেন্টটি উদ্বোধনের উদ্দেশ্যেই আজকে আমরা দোহারে এসেছি। পরিবেশটা খুবই চমৎকার, পদ্মার কুল ঘেঁষে অত্যন্ত চমৎকার একটি পরিবেশ, যেটা বলে বোঝানো সম্ভব না। তো আলহামদুলিল্লাহ, সেই ওপেনিং অনুষ্ঠানে উপস্থিত আছেন শেখ ইলিয়াসুর রহমান জিহাদি হাফিজাহুল্লাহ এবং দোহারের উল্লেখযোগ্য ওলামা ইকরাম সহ আমি মনিরুল ইসলাম শরীয়তপুরী আপনাদের সাথে আছি।
আলহামদুলিল্লাহ। আপনাদের দোহারের কৃতি সন্তান মুফতি সানিম আশরাফ দোহারি একজন যুগ সচেতন আলেম, পরিশ্রমী আলেম, মেধাবী আলেম। যেই মুফতি সানিম আশরাফ দোহারি, তিনি একটা ব্যবসা প্রতিষ্ঠান, আজকে বিভিন্ন আমাদের দেশের ভিতরে আমরা দেখি বিভিন্ন শোরুম, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ওপেনিং এর জন্য নায়ক নায়িকা আর গায়ক গায়িকাদেরকে আনা হয়, কিন্তু মুফতি সানিম আশরাফ দোহারি আলেম হিসেবে তিনি দোহারে একটি নজির স্থাপন করলেন।
ওলামা ইকরামের ব্যবসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করুক। সকলের প্রতি দাওয়াত রইল, ইনশাআল্লাহ আসবেন। দোহারের কাছাকাছি যারা আছেন অবশ্যই আসবেন, একেবারে পদ্মা নদীর তীরে ডাক বাংলো ক্যাফে। আপনাদের সকলের দাওয়াত রইল এবং আমি দোয়া করি মুফতি সানিম ভাইয়ের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যবসা প্রতিষ্ঠানকে কবুল করুক।